লোকে যারে বড়, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই।
লোকে যারে বড় বলে
Shakib Khan, Shakib Khan মানুষ বলে Shakib Khan, Shakib Khan তো কখনোই বলে নাই যে আমি মেগাস্টার। রাজ্জাক সাহেবকে কখনোই শুনি নাই বলতে যে আমি মেগাস্টার। যখন অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, বিখ্যাত ব্যক্তিরা বলে গেছেন। সবাই বলে Shakib Khan পয়সা বেশি নেয়, Shakib Khan ওইটা নেয়, তারা হিংসা এবং এটার মনে তার উপর জেলাস, তাকে জেলাস করতেছে। জেলাস না করে Shakib Khan কিভাবে আগে গেল ওইটা যদি আমরা ফলো করি, সেটা আমাদের জন্য বেশি মঙ্গলজনক হবে।
Shakib Khan এর দরদ, Shakib Khan এর রাজকুমার, Shakib Khan এর তুফান এবং গত ঈদে Shakib Khan এর প্রিয়তমা, এই কয়েকটা সিনেমা পুরো ইন্ডাস্ট্রিকে একটা নতুন বাতাস দিছে, নতুন একটা নাড়া দিয়ে দিছে। সেটা ইয়ের ইনভেস্টমেন্টের দিক থেকে হোক, দর্শককে হলে ফেরানোর দিক থেকে হোক, আর চলচ্চিত্রর প্রতি আগ্রহ বাড়ানোর দিক থেকে হোক, সব দিক থেকে একটা নাড়া দিয়ে দিছে এই বিষয়টা। এবং Shakib Khan এর এই তিনটা সিনেমা নিয়ে আপনি কি ভাবছেন বা আপনার মতামত কি?
আমি আসলে ছবিগুলো ওইভাবে আমার দেখা হয় নাই, হ্যাঁ দেখা হয় নাই, আমি এটা মন্তব্য করাটা কতটুকু ঠিক হবে। তবে এক Shakib Khan তো ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবে না, এখানে আরো Shakib Khan দরকার। আমাদের দেশটা আহ ওইভাবে বলবো না, ধরেন আমি একটা কথার কথা বলি, মুক্তিযুদ্ধের ছবি অনেক হচ্ছে দেখলাম, আহ ওটিটি টোটিটি ধরে মানে মুক্তিযুদ্ধ নিয়ে ভরে ফেলছে, হ্যাঁ, সবাই মুক্তিযোদ্ধা। কিন্তু আমরা কি সেই একাত্তরে ফিরে যেতে পারছি? আমার পোশাক, আমার চুলের স্টাইল, আমার হাঁটার স্টাইল, আমি যে অস্ত্রটা ব্যবহার করতেছি, হ্যাঁ, যে গানগুলো ব্যবহার করছি, যে মিউজিক গুলো ব্যবহার করছি, হ্যাঁ, এখন চলচ্চিত্র বানাচ্ছি, আমাদের চলচ্চিত্র বানাবো, হ্যাঁ, বা দর্শক চলচ্চিত্র দেখতে আসে, ছবি দেখতে আসে, ছবি দেখতে আসবে কিনা? আপনার বস্তা বস্তা জিনিস বানা রাখলে দর্শক আসবে, তো পয়সা দিয়ে দেখে নাকি?
রাইট,
আপনি এফডিসি কেন্দ্রিক, এফডিসি থেকে এফডিসি আপনার চলচ্চিত্রের লোক, নাটকের লোক, আপনার নাটকের লোককে পাত্তা দিবেন না, ঢুকতে দিবেন না, কেন দেন না? একটাই তাদের কারণ, সেটা হচ্ছে নাটকের লোকের অভিনয়ের কাছে তারা দাঁড়াইতে পারে না, দাঁড়াইতেই পারে না।
পারে না,
নাটকের লোক যখন দাঁড়ায়, সেটে দাঁড়ায় বলে যে ভাই আমাকে কি ক্যারেক্টার এটা, ভাই আমার মনে হয় কস্টিউমটা বোধহয় এরকম না, এরকম হওয়া উচিত। আরে ভাই করেন তো, নাটকের লোক কিন্তু বলে ফেলে। তখন পরিচালকের যোগ্যতা হোক অযোগ্যতা হোক এটা প্রকাশ পেয়ে যায় অনেক ক্ষেত্রে। হ্যাঁ, তা আমাদের আহ বেশিরভাগ পরিচালক হচ্ছে বেশিরভাগ পরিচালক হচ্ছে চলচ্চিত্রের ওই অঙ্গনটায় উস্তাদের শিষ্য। আমি অমুক উস্তাদের শিষ্য, এর বেশি কিছু তারা জানে না। উস্তাদ দেখছি নায়িকার শটটা এইভাবে নিচে, নিচে ক্যামেরা নিচে বসাইছে, ও নিচে বসালো, উস্তাদ কি জন্য নিচে বসাইছিল, হ্যাঁ এটা কিন্তু সে জানে না। সে দেখছে ওইখানে বসাইছে, সেও সিনেমা বানানোর সময় ক্যামেরা নিচে বসাই দিছে। তো এই অজ্ঞতা থেকে আমাদের চলচ্চিত্রকে ধ্বংস দিকে গেছে। Shakib Khan চেষ্টা করতেছে। তা আমি বলবো যে Shakib Khan যদি আহ যেহেতু তাকে কেন্দ্র করে বেস করে এখনো কাজ হচ্ছে, সে যদি অন্ততপক্ষে ডিরেক্টর থেকে এটা বলে, শর্ত দেয় বা বলে যে না আপনারা ভালো আর্টিস্টদের টানেন, ভালো আর্টিস্টদের আমার সাথে ভালো আর্টিস্ট দেন, আমি যার তার সাথে দিলে আমি কাজ করবো না, আমার মনে হয় যে চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে এবং অনেক হিরোই বা পারতেছে না Shakib Khan এর একক জনপ্রিয়তার জায়গায় অনেকেই পারতেছে না এই কথা বলতে ডিরেক্টর, তোমাদেরই তো কাজ নাই, তোমরা আবার কি বলো, তোমার নিচে এটাই যথেষ্ট। কিন্তু Shakib Khan কিন্তু বলার সুযোগ আছে, কারণ চলচ্চিত্র পরিচালকরা শাকিবকে পাইলে পরে তারা দুইটা ব্যবসা করবে এই আশায় যায়। আমাদের দেশে চলচ্চিত্র হচ্ছে ব্যবসা কেন্দ্রিক, আমাদের চলচ্চিত্রের মূল ধান্দা হচ্ছে ব্যবসা কেন্দ্রিক। ব্যবসা থেকে বেরিয়ে চলচ্চিত্র বানাইতে হবে, তাহলে চলচ্চিত্র ব্যবসা সফল হবে। আমাদের প্রথম ধান্দাই থাকে ব্যবসা, কিভাবে দুইটা গান থাকতে হবে, গানের মধ্যে কিভাবে আহ মানে দর্শককে নাড়া দেওয়া যায়, সুরসুরি দেওয়া যায়, প্রথম থেকে মাথা মধ্যে থাকে সুরসুরি দেওয়ার ব্যাপারটা। ওই গান কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এটার সাথে যায় কিনা, এই গল্পের সাথে, সেটা মাথায় থাকে না। ওই কস্টিউমটা যায় কিনা, এটা থাকে না যে আমি আমি খুব বাজেভাবে মন্তব্য করে ফেললাম, এটা জানি না চলচ্চিত্র লোকজন তো আপনি আমার দেখতে পারেন, আবার বোধহয় চান্সও দিবে না ভবিষ্যতে। হ্যাঁ, তবে এই জায়গাগুলা এই জায়গাগুলাকে আমার মনে হয় যে সবচেয়ে আমাদের দুর্বল পয়েন্ট। তো Shakib Khan এখন যে অবস্থানে আছে, সে ইচ্ছা করলে কিন্তু এগুলো একটা বলতে পারে যে আপনি এটা করেন, ওটা করেন, এটা করেন না, হ্যাঁ এইভাবে আগা, এই জিনিসগুলো যদি সে একটু ইয়ে করে তাহলে বাংলাদেশের চলচ্চিত্রটা ফিরে আসবে। এখন সবাই বলে Shakib Khan পয়সা বেশি নেয়, Shakib Khan ওইটা নেয়, তার হিংসা এবং এটার মনে তার উপর জেলাস, তাকে জেলাস করতেছে। জেলাস না করে Shakib Khan কিভাবে আগে গেল ওইটা যদি আমরা ফলো করি, সেটা আমাদের জন্য বেশি মঙ্গলজনক হবে। তাহলে আরো Shakib Khan তৈরি হবে, জেলাস না করে। আমরা হয়ে গেছি জেলাসি।
দিলু ভাই, এবার গতবারও কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন জাতীয় নির্বাচনের জনপ্রিয়তাকে ছাড়াই গেছিল সোশ্যাল মিডিয়ায়। এইবারও কিন্তু সেই চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন কিন্তু একটা অন্যরকম ভাবমূর্তি নিয়ে আসতেছে।
হ্যাঁ
এবার যেটা যেটা হইতেছে, এবার কিন্তু শিল্পী শিল্পীতে অভিযোগ, শিল্পী শিল্পীতে দ্বন্দ্ব গতবারের চেয়ে এবার আরেকটু বোধহয় বেশি হচ্ছে।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বহিষ্কার, হ্যাঁ বহিষ্কার, পাল্টা বহিষ্কার। হ্যাঁ, ওদের নায়ক মাত্র খইবাজ।
হ্যাঁ,
আপনার যখন অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, বিখ্যাত ব্যক্তিরা বলে গেছেন, আপনার যখন কোনো কাজ নাই তখন ওই শয়তানিটাকে বেশি করবেন। চলচ্চিত্র অঙ্গনে কোনো চলচ্চিত্র নাই, তাদের কোনো কাজ নাই। এই যে হিরোগুলা কেউ ডিগবাজি খাচ্ছে, কেউ ঘড়ি দেখাচ্ছে, কেউ ইয়া দেখাচ্ছে, হ্যাঁ এদের মার্কেট ভ্যালু কি? ডিগবাজি খাচ্ছে, এদের মার্কেট ভ্যালু কি? হ্যাঁ, তো এরা নিজেরা নিজেদেরকে সুপারস্টার মানে মেগা স্টার ঘোষণা দিচ্ছে নিজেরাই। আসলে সুপারস্টার মেগাস্টার কারা? আমরা বই পুস্তকে পড়ছি যে আহ কি জানো, লোকে যারে বড়, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই নয়।
লোকে যারা বড় বলে
Shakib Khan, Shakib Khan মানুষ বলে Shakib Khan, Shakib Khan তো কখনোই বলে নাই যে আমি মেগাস্টার। রাজ্জাক সাহেবকে কখনোই শুনি নাই বলতে যে আমি মেগাস্টার। সোহেল রানা, হ্যাঁ, উজ্জ্বল সাহেব, তারপর প্রবীর মিত্র, ওনাদের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। তাদেরকে কিন্তু কেউ কখনো হ্যাঁ, তারা নিজেরা নিজেদেরকে মেগাস্টার বলে নাই। হ্যাঁ, মান্না, এরা কি বলছে কখনো শুনছেন আপনার মনে পড়ে? কিন্তু আমাদের হালের হিরোরা কিছু আছে, হ্যাঁ, এটা বান্দর নাচ নাচতেছে এক কথায়।
কিন্তু এই বান্দর নাচ নাইচে তো কোটি কোটি টাকা কামাই করতেছে, সব বিজনেস টাইকুনরা তো তাকে অ্যাম্বাসেডর বানাইতেছে।
কোন কাজ হ্যাঁ হ্যাঁ, ওই যে তাদের দরকার ইয়া, আপনি ওই যে শুনেন একটা কথা বলি, আপনি দেখবেন দর্শক রাস্তা দিয়ে একটা ভালো মানুষ হেঁটে যাচ্ছে, শিক্ষিত জ্ঞান, ধরেন আপনি যাচ্ছেন এক পাশ দিয়ে, আরেক পাশ দিয়ে দেখবেন একটা পাগল যাচ্ছে, আপনি কার পিছনে লোক বেশি দেখবেন?
পাগল।
আমার উত্তরটা এটাই, ওদের মাল পণ্য বিক্রি করা দরকার, পণ্য বিক্রি করতেছে।
খুব সুন্দর একটা খুব সুন্দর একটা জবাব দিয়েছেন। টুলু ভাই, আমরা আড্ডার শেষ পর্যায়ে আমাদের আড্ডাটা শেষ করব। শেষ করার আগে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শক তো অনেক বিষয় নিয়ে অনেক কথা বলা যায়, যেহেতু আমি মিডিয়ার লোক, মিডিয়া নিয়ে বলবো যে এখন বাংলাদেশে খুব ভালো ভালো নাটক এবং চলচ্চিত্র হচ্ছে এবং রুচিহীন কিছু কাজ হচ্ছে। এখন দর্শকদের বলবো যে আপনার দিন এবং রাত্রি, যদি আপনার দিন না থাকতো রাত্রি উপভোগ করতে পারতেন না, রাত্রি না থাকলে দিন উপভোগ করতে পারতেন না। তো এই যে আমাদের দেশে বিভিন্ন হিরো, গায়ক, বিভিন্ন চ্যানেলের মালিকরা বড় বড় গায়ক হয়ে যাচ্ছে একা একাই, তারপরে বিভিন্ন আহ ওটিটি বা ইউটিউব আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল হিরো অমুক হিরো অমুক। হ্যাঁ, এই যে নষ্ট এবং ভালো দুইটা দিক আমরা দেখতে পাচ্ছি। তো শুধু ভালো থাকলে আপনি কিন্তু বিবেচনা করতে পারবেন না কোনটা ভালো। তো ডিমের ঝুড়ি থেকে যখন ডিম কেনার সময় আপনি ঝাঁকি দিয়ে ডিম কিনেন, পচা কিনা, আপনি দেখবেন দর্শক হিসেবে সবই দেখবেন, কিন্তু ধারণ করবেন ওই ডিমের মতো কোনটা পচা কোনটা ভালো। পচাটাকে বয়কট করুন, হ্যাঁ, এবং ভালোটাকে গ্রহণ করুন। এবং পচাটা দেখতে হবে, না দেখলে তো বয়কট করবেন কিভাবে? যেটা হচ্ছে পচা, এটা হচ্ছে খারাপ, নষ্ট। আমাদের সংস্কৃতিটাকে এই ইউটিউবের মাধ্যমে বা এই যে আহ কি বলে এটাকে, এখন যে বিশ্বায়নের যে আহ আমাদের অনলাইনে যে অবস্থাটা হয়েছে, সারা বিশ্ব বিশ্বের দিকে দেখতেছে।
O T T, YouTube, online, Facebook.
এখানে আমরা আমাদের স্বকীয়তাটাকে ভুলে যেতে চাই, আমাদের যে জাতিসত্তা, আমাদের যে বাঙালি সংস্কৃতি, বাংলাদেশি সংস্কৃতি এবং বাঙালি সংস্কৃতি, এই এই জিনিসটা যদি আমরা ভুলে যাই, আমরা যে পাশ্চাত্য বা অন্য আশেপাশের লোকজনের দিকে আহ আমরা তাকায় আমাদের সংস্কৃতি ধ্বংস না করি, আমরা আমাদের সংস্কৃতিটাকে জীবিত রাখি। এবং এই জীবিত রাখার জন্য এখন আমাদের দেশে ভালো ভালো কাজ হচ্ছে, ভালো ভালো চলচ্চিত্র হচ্ছে, ভালো ভালো নাটক হচ্ছে, সব প্ল্যাটফর্মে, ইউটিউবে, ওটিটি প্ল্যাটফর্মে, টেলিভিশন মিডিয়ায়, হ্যাঁ, মঞ্চে, আপনারা ওগুলা গ্রহণ করবেন। ডিমের ঝুড়ি থেকে ভালো ডিমটা বেছে নেবেন। এই দর্শকদের প্রতি আমার এই বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আজকে আমার জন্মদিনে আমার জীবনের প্রথম সাক্ষাৎকার, এই জন্য আমাদের আহ কি বলে এই উপস্থাপক সাহেবকে আন্তরিকভাবে আহ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আমি আসলে এই ধরনের সাক্ষাৎকারে কখনো মুখোমুখি এবং হঠাৎ করেই হব এটা আমি আশা করি না। আমি যে যখন লিঙ্কে ঢুকতেছিলাম তখনও বুঝি নাই যে আপনি আমার সাথে এই কাজটা করবেন। হ্যাঁ, তো ধন্যবাদ। আমার মনে হয় যে অপ্রস্তুত অবস্থায় হ্যাঁ যে বক্তব্য দিলাম, এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, সে নিজ গুণে ক্ষমা করে দিবেন। তবে আমি যে কথাগুলো বলেছি আমাদের চলচ্চিত্রে, নাটকে বা সমাজের ভালোর জন্য। ধন্যবাদ সবাইকে।